আজ 25শে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিন। বিভিন্ন জায়গার পাশাপাশি মাথাভাঙ্গাতেও দিনটি উদযাপন হলো সাড়ম্বরে। তবে এই দিন অভিনব কায়দায় মাথাভাঙ্গা শহরে উদযাপন হয় রবীন্দ্র জয়ন্তী। গত বছরের মতো এবছরও সহস্র কণ্ঠে রবীন্দ্রনাথের অনুষ্ঠানের আয়োজন করা হয় মাথাভাঙ্গাতে। মাথাভাঙ্গা শহরে নেতাজি সুভাষ ক্রীড়াঙ্গনে হয় এই কর্মসূচি। রবি ঠাকুরের স্মৃতিতে রবীন্দ্রনাথ ঠাকুরের গানের গলা মেলায় সহস্র কণ্ঠ। এই দিন প্রথমেই পেহেলগাঁওয়ে হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট নীরবতা পালন হয়। তারপর বেশ কয়েকটি রবীন্দ্রসঙ্গীত গাওয়ার পর অবশেষে জাতীয় সঙ্গীতের মাধ্যমে এই দিনের কর্মসূচি শেষ হয়। সংগঠনের তরফে শুভাশিস পাল জানান, আজ রবি ঠাকুরের 164তম জন্মদিন উপলক্ষে তাকে শ্রদ্ধা জানাতে এক অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে মাথাভাঙ্গার সঙ্গীত এবং সংস্কৃতি মানুষ দ্বারা। এবছর দ্বিতীয়তম বর্ষ। গত বছর রবি ঠাকুরের পাঁচটি গান গাওয়া হয়েছিল, এবছর আটটি গান সাথে আবৃত্তিও করা হয়। মাথাভাঙ্গা শহরের পাশাপাশি জেলার বিভিন্ন স্থান এবং আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলা থেকেও বিভিন্ন সঙ্গীতপ্রেমী মানুষ আজ অংশগ্রহণ করে বলেও জানান তিনি।
ওরা সবাই মিলে স্বপ্ন না দেখলে এই অনুষ্ঠান হতো কিনা সন্দেহ। ওরা সবাই মিলে স্বপ্ন দেখলো ও দেখালো, আর এই স্বপ্নকে বাস্তবায়িত করতে সহযোগিতা করলো সংস্কৃতি প্রেমী বিশ্বজিৎ সাহা, সমাজকর্মী প্রদ্যোৎ সাহা।
এখন আর দেরি নয়, ধর গো তোরা হাতে হাতে ধর গো। ওরে ওই উঠেছে শঙ্খ বেজে, খুলল দুয়ার মন্দিরেতে। ওই উঠেছে শঙ্খ বেজে, খুলল দুয়ার মন্দিরেতে। লগ্ন বয়ে যায় পাছে ভাই, ও ভাই পূজার অর্ঘ্য। এখন আর দেরি নয়, ধর গো তোরা হাতে হাতে।
দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
মাথাভাঙা সহস্রকণ্ঠ রবীন্দ্রনাথ পরিবারের উদ্যোগে 164তম রবীন্দ্র জন্মজয়ন্তী পালন হচ্ছে। এক অভিনব অনুষ্ঠান, ঐতিহাসিক অনুষ্ঠান মাথাভাঙায় হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে। দ্বিতীয় বর্ষ এবছর।
কি হবে এখানে?
এই বছর আমাদের এখানে এই বছর যেটা হচ্ছে সেটা হলো, আগের বছর পাঁচখানা গান হয়েছিল, এবছর আটখানা গান, সাথে আরও কবিতা এবং আরও রবীন্দ্রনাথের কিছু কথা কিছু থাকবে, কিছু চর্চা, রবীন্দ্র চর্চা। মূলত মাথাভাঙার সমস্ত শিল্পীবৃন্দ এবং তার সাথে মাথাভাঙার সাথে জেলার বাইরেও আমাদের কোচবিহার ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গার এবং কোচবিহারের বাইরেও আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকেও অনেকেই আসছে এই অনুষ্ঠানটাতে অংশগ্রহণ করার জন্য।
কত?
মোটামুটি সহস্রকণ্ঠ আমরা নাম দিয়েছি, সহস্রকণ্ঠ তো থাকছেই, এর থেকে বেশিও কিছুজন হয়ে গেছে বেশি।
কি নাম আপনার?
শুভাশিস পাল।
ধন্যবাদ।